একদিকে করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরীর মনোনয়ন জমা কার্যসূচি, অন্যদিকে হাফিজ রশিদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ মহিলা কংগ্রেসের। আজ কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী করিমগঞ্জের জেলাধিপতির হাতে দলীয় কার্যকর্তাদের নিয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন জমা করলেন। অন্যদিকে একই দলের লোয়ারপোয়া ব্লক মহিলা কংগ্রেসের সভানেত্রী সাজিয়া বেগম বারোটি জিপির পদাধিকারীদের নিয়ে পাথারকান্দিতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে নিজ দলের প্রার্থীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন। তিনি বলেন, বর্তমানের নিজ দলের প্রার্থী মহিলা সংগঠনকে কোনো ধরনের পাত্তা দিচ্ছেন না, এমনকি আজ মনোনয়ন জমা করছেন অথচ আজ অবধি ওনার চেহারাও দেখেননি মহিলা সংগঠনের কর্তারা। নিজ দলের প্রার্থীকে আজ অবধি চিনতে না পারায় মহিলা সংগঠন দলীয় প্রার্থীর প্রচার থেকে বিরত রয়েছেন। প্রথমে সংগঠন, পরে নির্বাচন। যে ব্যক্তি সংগঠনকেই পাত্তা দিচ্ছেন না, সে ব্যক্তি নির্বাচন কিভাবে জয় হবে? অন্যদিকে যুব কংগ্রেসের নেতা নাসিরউদ্দিনকে দল থেকে বহিষ্কার করায় মহিলা সংগঠন দুঃখ প্রকাশ করে বলেন, নাসিরউদ্দিন বর্তমান দলের একজন একনিষ্ঠ কর্মী, প্রতি ক্ষেত্রে ওনার ভূমিকা অগ্রসর থাকে, কিন্তু বর্তমান প্রার্থীর ষড়যন্ত্রের বলি হয়ে আজ নাসিরউদ্দিনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। জয়রাজ জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol.
আমি সাংবাদিক সম্মেলন দেখাইলাম, আমারও তো লগে একটা দল মানে সংগঠন আছে না, আজকে বহুত বছর তো নেই।
কোন সংগঠন?
মহিলা সংগঠন,
মানে মহিলা সংগঠন বলতে?
মহিলা কংগ্রেস, লোয়াইরপোয়া ব্লক মহিলা কংগ্রেস প্রেসিডেন্ট আমি সাজিয়া বেগম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার লগে তো বিভিন্ন বারো জিপিও আছে, আরও মানে পাথারকান্দিও কিছু কাজগুলো আমি করি।
আচ্ছা আচ্ছা।
করলে আমার বাপর বাড়ি হইল করিমগঞ্জ। আমি হইলাম রাজনীতি মানে কংগ্রেস যে কয়, কংগ্রেস তো আমার জন্ম,
হুম।
তাও জন্ম হইলেও এখানে মক্তদির চৌধুরীর এরিয়া তো দেখা, ও এরিয়া তো আমার বাপের বাড়ি বনমালী রোড। যেন কংগ্রেস করতে করতে ব্লাড কংগ্রেস হইতে হইতে মাংস এখন কংগ্রেস হয়ে গেছে। কিন্তু আমি রেসপন্সটা পাই হোক, সব জিনিসও রেসপন্স পাই না। আমারে খালি ওটাও আমি দেখি যে মানুষ আনো দৃষ্টিকোণ নেও, মানুষ আনো পাথারকান্দি নেও, ওরম করি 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 আমি দেখি আর আমার জীবনটা যায়। কিন্তু আমার এখনো একজন মহিলা হইলেও তো ভোটর তো অধিকার আছে, বড় গ্রাসরুট লেভেলে কাজ করবার অধিকার আছে। এরপরে আমরা আর দাম এবলাকুর যে এমপি হয়েছে, মনে একটা আনন্দি লাগে না আমার কংগ্রেসের এমপি হাফিজ রশিদ স্যার, নাম শুনছি এখন চোখে দেখছি না, কিন্তু কাজ কর্ম করি গ্রাসরুট লেভেলে করিয়া যায় যে আমার আমার এমপি আইসেন, আমার একটা গৌরব।
ফোন করলে ফোনও রিসিভ করেন না। আজকে একটা নমিনেশন হইল, আমার দল সবে মিলিয়ে আমারে কইলা যে আমরা যাইতাম, তুমি গাড়ি দাও। এখন আমারে যদি রেসপন্স দেব, আমারে কেউ যদি উপর লেভেল তনে গাড়ি ঘোড়া না দেয়, তে আমি ব্যক্তিগত মহিলা মানুষ কই পাই, খাটনি খাইয়া রইলে তো আমি গাড়ি ঘোড়া দিতে পারতাম না। আমি এরারে কইছি, এরা কয় না তে একটা কাজ করি, আমরা একটা প্রতিবাদ করি। বলে আচ্ছা ঠিক আছে, আমি মানিয়ে নিই। এটাও ও সামান্য দিন আগে আমরা যুব কংগ্রেস প্রেসিডেন্ট নাসির বাই করিয়া বহুত কষ্ট করিয়াও আমরা তানে জিতাইছি ইলেকশন। তাই তো আর সিলেকশনে বলছে না, ইলেকশনে বলছে। তাই কিন্তু আমরা মহিলারে কিছু রেসপন্স দিই বা সব সংগঠন লাগে যোগাযোগ করুন। এই যোগাযোগের সত্ত্বে মনে হয় তার আরও বিভিন্ন ধারণার তার উপরে বহুত চাপ আইয়া পড়ে। শুনছি তাই সাসপেনশনও বলে। এখন সাসপেনশনও যদি একজন কর্মী, একজন সংগঠনের মানুষ পড়ে, একজন মাত্রা মানুষ, আগ বাড়িয়া মানুষ, পাথারকান্দি যুব কংগ্রেস প্রেসিডেন্ট, যুব কংগ্রেস জিতা রাখলে নাসির উদ্দিনে জিতা রাখছেন। আমি আমার মুখে কইয়ান না, আপনারা এলাকার মধ্যে দেখবা শুনবা, নাসির ডিস্ট্রিক্টের কোনায় কোনায় নাম আছে। ও ছেলেটারে যদি আজকে আমরা একজন এমপি আমরা জিগাইলে জিগাইলে না, আপনার মানুষে কয় যে আজকে ইলেকশন খেলাইতাম, আমার সংগঠন আগে মজবুত করি। সংগঠন রে আমরা এমপি কোনো রেসপন্স দিই না, কোনো জিকাই না। এদের শুনছি না সাসপেনশন ফালাই দিছ। আমার মনে বড় দুঃখ লাগছে, কাজ কীরকম করা যাইব পাথারকান্দি, ওখানে আমার মনে দুর্বল লাগছে। আর আমার বক্তব্য কিতা রাখতাম আমি আর কি, মানে আমরা সম্প্রদায়, আমরা সংগঠন সব জাতি মানুষ থাকে, কংগ্রেস সংগঠনের সব জাতি মানুষ থাকে। আমার এমপি কইছেন আসিন কইন, আমি শুনছি আমার মানুষ আসলো যে মাইমাল সম্প্রদায়ের মানুষরে বলে, তো মানে সব মাইমাল করিয়া সংগঠনের মানুষ মাইমাল হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তুমি একজন এম মানে আমরা প্রতিনিধি, আমরা এমপি বনতাই, আমরা কীরকম আপনার রক্ত মাংস দি খাটিয়া এমপি বানাইতাম, এবং সংগঠনের মানুষের যদি মাইমালটা গালি দেন, এটা কীরকম মাইমাল কিতা কইয়া খুব বাদু একটা গালি, এটা কইলে মানুষের মনটা একটা দুর্বল হয়ে যায়। বলে তোমাদের সংগঠন কিতা থাকতাম, তোমাদের সংগঠন কোন মাইমাল কিতা নাস্তি না কিতা, আমি ওটা পাইও না, কিন্তু বাস্তবিক তাই কইছে মানুষ আমার কইছে না না এমপি এরকম কিতা কই, ওই একটা সংগঠনের একজন এমপি আপনি, আর আপনি দলের মানুষের কইনি মাইমাল। আর দুঃখ ফাড়া লইয়া আমি কংগ্রেস করি আর করমু।